বন্ধুরা, একটা সময় ছিল বাংলাদেশের প্রত্যেক গ্রামে সকালে ঘুম থেকে উঠলেই শোনা যেত এক চেনা ডাক, টিয়া পাখির কিচিরমিচির। আকাশে উড়ে বেড়ানো এই সবুজ পাখিদের দেখতে পেতেন সবাই। কিন্তু এখন কেন এরা হারিয়ে যাচ্ছে? এটা কি কেবল প্রাকৃতিক পরিবর্তন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কেন বাংলাদেশের প্রকৃতি থেকে টিয়া পাখি হারিয়ে যাচ্ছে, তার বিস্তারিত বর্ণনা ও তথ্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টিয়া পাখি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাখি। গ্রাম এলাকায় একে টিয়া নামেই ডাকা হয়। কবিতা, লোকগানে, এমনকি প্রাচীন রূপকথায়ও এই পাখির কথা উল্লেখ রয়েছে। বাংলাদেশে প্রধানত দুইটি জাতের টিয়া পাখি দেখা যায়, রোজ রিং parrot ও ব্লাসমো হেডেড parrot. এরা প্রধানত ফল, ফুলের মধু ও বীজ খেয়ে বেঁচে থাকে। কিন্তু হঠাৎ করে কেন এদের সংখ্যা এত কমতে শুরু করলো? বন্ধুরা, এর একটি বড় কারণ হলো অবৈধ শিকার। টিয়া পাখিকে সহজে পোষ মানানো যায়, ফলে পোষা পাখি হিসাবে বাজারে এর চাহিদা ব্যাপক। অনেক অসাধু ব্যবসায়ী এই পাখিদের ধরে খাঁচায় ভরে বিক্রি করছে। বর্তমানে এই ব্যবসা এতটাই বেড়ে গেছে যে আমাদের প্রকৃতি থেকে ধীরে ধীরে টিয়া পাখি হারিয়ে যাচ্ছে। গ্রামের অনেক জায়গায় যেখানে আগে গাছের সারি দেখা যেত, সেখানে এখন কেবল কংক্রিটের বিল্ডিং আর ধোঁয়া ছাড়া কিছুই নেই। এছাড়াও বন্ধুরা, জলবায়ু পরিবর্তনের কারণে ফল ফুলের পরিমাণ কমে যাচ্ছে, ফলে টিয়া পাখিদের খাবারের অভাব দেখা দিচ্ছে, যা তাদের টিকে থাকার জন্য এক বড় হুমকি হয়ে উঠছে। বন্ধুরা, নগরায়নের ফলে টিয়া পাখিদের বাসস্থান কমে যাওয়ায় তারা বৈদ্যুতিক খুঁটি ও তারে বসতে শুরু করেছে। আর এখানেই ঘটছে সবচেয়ে বড় মারাত্মক ঘটনা, অনেক পাখি বিদ্যুৎ তাড়িত হয়ে মারা যাচ্ছে। বন্ধুরা, আমরা কি এই টিয়া পাখিদের জন্য কিছু করতে পারি না? অবশ্যই পারি। এই পাখিদের বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে হলে আমাদের করণীয়: ১. বনভূমি সংরক্ষণ করা দরকার। ২. অবৈধ শিকার ও পাখি ব্যবসা বন্ধ করতে হবে। ৩. টিয়া পাখির পুনর্নিবাসের জন্য উদ্যোগ নিতে হবে। বন্ধুরা, বন্যপ্রাণী সংরক্ষণ আইন আরও কঠোর হলে আমরা এই পাখিদের বিলুপ্তির পথ থেকে রক্ষা করতে পারবো। আপনি কি চান ভবিষ্যৎ প্রজন্ম শুধু বইয়ের পাতায় টিয়া পাখিকে চিনুক? এখনই কিছু করার সময়। যদি আমরা চাই আর সচেতন হই, তাহলে হয়তো একদিন আবারও সকালের হাওয়ায় টিয়া পাখির চেনা ডাক শুনতে পাবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মন্তব্য জানান এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আপনার এলাকায় কি এখনও টিয়া পাখির দেখা মেলে? নিচে কমেন্ট করে জানান। পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষায় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।